আসসালামু আলাইকুম। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট এখনও প্রকাশ হচ্ছে না এবং এনটিআরসিএ চেয়ারম্যান সর্বশেষ সাতই আগস্ট বলেছিল যে ছয় থেকে সাত দিনের মধ্যে রেজাল্ট দেওয়া সম্ভব এবং ছয় থেকে সাত দিনের মধ্যে একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে উনি বলেছিল। তো আমরা আইডিয়া করছিলাম যেহেতু উনি সাতই আগস্ট বলেছিল, তো চোদ্দোই আগস্টের মধ্যে আপনার একটা রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু চোদ্দোই আগস্টে কিন্তু রেজাল্ট দিল না। এবং বিগত গণবিজ্ঞপ্তিগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে রেজাল্টের জন্য আন্দোলন করা লাগতো। তো আসলে আন্দোলন ছাড়া এনটিআরসি চেয়ারম্যানদের কিন্তু টনক নড়ে না, এটাই হচ্ছে সবচেয়ে সমস্যা। তো আসলে তারা তারা চাচ্ছে যে আন্দোলন করুক, তারা সবসময় হয়তো তাদের মন মানসিকতা হয়তো এরকম যে আন্দোলন করুক, অল বাংলাদেশ জানুক যে এনটিআরসি একটা অফিস আছে, সম্ভবত তারা এটাই চায়। তো এখন তো আমরা আন্দোলন, শান্তিপূর্ণ কিছু আন্দোলন করব, তার জন্য আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশনার মতো কিন্তু আমাদের কাজ করতে হবে। তো কেন্দ্রীয় কমিটির সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটা হচ্ছে প্রথম হচ্ছে রবিবার অবজারভেশন ডে। তারপরে এই ডেটাতে আমাদের শুধু দেখা হবে যে তারা রেজাল্টের দেবে কি না, এরকম একটা অবজারভেশনের ডে থাকবে সেটা। এটাতে আমরা কিন্তু কোনো আন্দোলন করবো না এই রবিবার, যা শুধু কেন্দ্রীয় কমিটিরা এখানে শুধু দেখবে যে আসলে তারা রেজাল্ট দেবে কি না বা কবে দিতে পারে, এরকম একটা অবজারভেশন ডে রাখা হয়েছে রবিবার। এরপর এরপর হচ্ছে সোমবার। সোমবার হচ্ছে আটই আঠারোই আগস্ট। এই আঠারোই আগস্ট যদি রেজাল্ট না দেয়, রবিবার কিন্তু অবজারভেশন ডে থাকার পর যদি কাল আমরা দেখি যে সোমবারের মধ্যে কোনো রেজাল্ট প্রকাশ করলো না, সোমবারের মধ্যে যদি রেজাল্ট প্রকাশ না করে তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবু শিক্ষকদের পক্ষ থেকে এটা স্মারকলিপি প্রদান করা হবে এনটিআরসি এর অফিস বরাবর বা চেয়ারম্যান বরাবর। যদি রবিবার আমরা অবজারভেশন যে রাখার পর যদি কাল দেখি রেজাল্ট না দেয়, সোমবারের মধ্যে যদি কোনো রেজাল্ট না দেয়, তাহলে আমরা কি করবো, একটা হবু শিক্ষকদের পক্ষ থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবু শিক্ষকদের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হবে সোমবার। এরপর এরপর হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার মানববন্ধন প্রণয়ন এবং ঘোষণা। এখন দেখা যাচ্ছে যে সোমবার এবং রবিবার এবং সোমবার রেজাল্ট কোনো দিল না, যদি না দেয় তাহলে কি হচ্ছে, মঙ্গলবার রাত দশটার পরেই কিন্তু প্রকাশ করা হবে মানববন্ধন প্রণয়ন এবং ঘোষণা। তার মানে কোন কোন কাজ বা কিভাবে করা হবে সেটা হচ্ছে মঙ্গলবার রাত দশটার পরে কিন্তু প্রকাশ করা হবে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, যে আসলে এই মানববন্ধনগুলো কোন সিস্টেমে হবে এবং কবে হবে এবং কটা থেকে হবে সেটা আমরা মঙ্গলবার রাত দশটার পরে এটা জানা যাবে। এরপর বৃহস্পতিবার বৃহস্পতিবার হচ্ছে একুশে আগস্ট শান্তিপূর্ণ মানববন্ধন। এখন দেখা যাচ্ছে যে আমরা মঙ্গলবার পর্যন্ত যদি কাল দেখি কোনো রেজাল্ট না আসে এবং বুধবার ওয়েট করব, যদিও না আসে তাহলে বৃহস্পতিবার শান্তিপূর্ণ মানববন্ধন হবে এনটিআরসিএ এর অফিসের সামনে, শান্তিপূর্ণ মানববন্ধন। এখন আমাদের এই চারটা এই চারটে স্টেপ কিন্তু আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রণয়ন করা হয়েছে। তো এই চারটের বাইরে এই মুহূর্তে আমাদের কিছু করার থাকবে না। এখন আমাদের শুধু দেখার পালা যে তারা রেজাল্টটা এই সপ্তাহে এই সপ্তাহের মধ্যে দেয় কি না। যদি না দেয় তাহলে কিন্তু আমরা পরের সপ্তাহে কিন্তু আরও কঠোর হতে হবে এবং আন্দোলনটা জোরালো করতে হবে, শান্তিপূর্ণ আন্দোলনটা। তাছাড়া দেখতেছি এনটিআরসি কিন্তু টনক নড়তেছে না। প্রায় ষাট হাজার পরিবার এবং প্রায় তিন থেকে চার লক্ষ তাদের পরিবারের যে সদস্য তারা কিন্তু খুব টেনশনে আছে এই রেজাল্টের জন্য। তাই এতগুলো ফ্যামিলিকে, এতগুলো পরিবারকে তারা এত প্রেশারের মধ্যে রেখেছে এনটিআরসি এর। ওরা কিন্তু চাইলে কিন্তু রেজাল্টটা প্রকাশ করতে পারে, তার কারণ ই সনদ সংশোধন হয়ে গেছে। তো আপনারা কেন এত লেট করতেছেন, এর কারণটা কি? তো এখন যদি কান যদি এই শান্তিপূর্ণ আমরা কিন্তু বৃহস্পতিবার বৃহস্পতিবার শান্তিপূর্ণ যে মানববন্ধন আছে এর আগে যদি যদি রেজাল্ট হয় তাহলে আমাদের কিন্তু এগুলো আর কিছু করার দরকার নেই। যদি রবিবার আমরা দেখব যদি রেজাল্ট হয় তাহলে আমাদের বাকিগুলো স্থগিত। সোমবার দেখবো স্মারকলিপি দেওয়ার পর যেখানে রেজাল্ট হয় তাহলে মঙ্গলবারে আমাদের ক্যান্সেল হবে এবং বৃহস্পতিবার শান্তিপূর্ণ মানববন্ধনটাও ক্যান্সেল করা হবে যদি তারা এদের এই সময়ের মধ্যে রেজাল্ট দেয়। তবে এনটিআরসি এর যে কর্মকর্তারা তারা কিন্তু যেহেতু চাচ্ছে একটা আন্দোলন হোক, তো আমরা দেখি আগে এই কয়েকদিন ওয়েট করার পর যদি না হয় তাহলে বৃহস্পতিবার শান্তিপূর্ণ আন্দোলন হবে। তবুও যদি বৃহস্পতিবারও রেজাল্ট প্রকাশ না করে তাহলে রবিবার এর শান্তিপূর্ণ আন্দোলনের একটা ব্যবস্থা করা হবে, যেখানে অবশ্যই সারা বাংলাদেশ থেকে কিন্তু ষষ্ঠ গণিত হবু শিক্ষকদের পক্ষ থেকে হবু শিক্ষকরা কিন্তু অবশ্যই সেই আন্দোলন সেই শান্তিপূর্ণ আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করতে হবে। তাছাড়া দেখতেছি এনটিআরসি এর টনক নড়তেছে না। তো আমরা চাই একুশেই আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ হোক এবং একুশে আগস্ট যদি বৃহস্পতিবার এনটিআরসি চাইলে কিন্তু একুশে আগস্টের মধ্যে কিন্তু একটা রেজাল্ট প্রকাশ করতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো আমাদের সবারই কাম্য থাকবে একুশে আগস্টের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করুক, এটাই হচ্ছে আমাদের কাম্য।